হাতের ভিতরে দেখছেন রূপালী ইলিশ, ইলিশ, দুই দুইটা ইলিশ লই আইছি। মারে জিজ্ঞাসা করছিলাম যে, "মা, ইলিশ মাছ খাইছেন নে?" কয়, "হুত, তুই যে ওই আগে সফরে আইছিলি, সেই সময় যে দুগা আনি খাওয়াইছিলি, সেই দুগা খাইছি, আর বাউরে চোখেও দেন। আজ যা মারলাই বলি কিয়া, ইলিশ লই আইছি দুইটা, দুইটার দাম কত জানেন নে? 4400। আর এই যে ইলিশ মাছ দেখছেন, এই ইলিশ মাছগুলো আনছি আর বাড়িতে যে ছোট ছোট হোলাইন আছে না, এগুলোরে জিজ্ঞাসা করতে আসি যে এগুলা কি মাছ রে? বেগ্গুনে কয় ফাঙ্গাস মাছ। এরা এগুলা কি মাছ?
ফাঙ্গাস মাছ।
এগুলো বুঝি ফাঙ্গাস মাছ। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করতে আসি, ইলিশ মাছের জাতীয় মাছের যে উপাধি দিছেন, এটা বাদ দি ফাঙ্গাস মাছের কিয়া জাতীয় মাছের উপাধি দেন। কারণ যে মাছ এই যে শিশুরা চিনে না, জানে না, এই মাছ কেমনে আঙ্গো দেশে জাতীয় মাছ হয়? এটারে বলতে কিয়া ফাঙ্গাস মাছের জাতীয় মাছ বলার জন্য, ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আর যদি সাধ্য হয়, এই যে ইলিশ মাছ বাংলাদেশে যেরকম রিলিফের চাইল টাইল সরকারিভাবে দেওয়া না, বছরের ভিতরে অন্তত একটা দিন গরিব মানুষেরা খাইবার লাই বলি এগুলা দিয়েন, মানে রিলিফে দিয়েন আর কি, যে গরিব মানুষের ঘরে চাইল টাইল না দিয়ে রিলিফে কিয়া ইলিশ মাছ দিয়েন। আর ইলিশ মাছের নামটা পাল্টায় রাখি, জাতীয় মাছের তো নামটা পাল্টায় রাখিয়েন, ফাঙ্গাস মাছের জাতীয় মাছ দেন, যেহেতু ছোট বাচ্চারাও চিনে না এই মাছের নাম, ইলিশ মাছের নাম জাতীয় মাছ থুইবার দরকারটা কি? কিনলে ডাঙ্গো জাতীয় মাছ হইতো। এই যে 5000 টাকা মনে করেন কত, একটার দাম পড়ছে কত? প্রায় কত, 2200 টাকা করে একটা, মানে যারা দৈনিক 500 টাকা ওজনে কাজ করে, মানে যারা দৈনিক 500 টাকায় কাজ করে, এরা যদি একটা ইলিশ মাছ কিনতে হয়, কটা দিন কাজ করতে হয়? 4টা দিন কাজ করলে এরকম একটা ইলিশ মাছ কিনতে পারে। তাহলে এই মাছ কেমনে জাতীয় মাছ হয়? জাতীয় মাছ হলো ওই মাছ, যে মাছ কি সবাই খাইতে পারে, সবাই পায়। যেমন আমগো জাতীয় ফল হলো কাঁঠাল, কাঁঠালের সিজন আইলে কি কাঁঠালের যে 50 টাকা দি ব্যাগে খাইতে পারে, এটা জাতীয় ফল ঠিক আছে, কিন্তু ইলিশ মাছ জাতীয় মাছ, এটা আমি কোনোভাবে কিয়া মানে নিতে পারতেছি না। কারণ যে ইলিশ জনগণে খাইতে পারে না, যে ইলিশের নাম এই যে ছোট ছোট হোলাইনে জানে না, এটা জাতীয় মাছ হয় কেমনে? কেমনে জাতীয় মাছ হয় আমারে কন। আপনারা কিয়া সবাই একটু কমেন্টে জানাইয়েন যে এটা কি জাতীয় মাছ হওয়া উচিত না ফাঙ্গাস মাছ জাতীয় মাছ হইবার উচিত? লাতুরা বাচ্চা দিয়ে 2 বছরের ইগে কিয়া ফাঙ্গাস মাছের চিনে যে ফাঙ্গাস মাছ হলো কিয়া জাতীয় মাছ, মানে লাতুরা বাচ্চা জিগে ইগেও কিয়া ফাঙ্গাস মাছ চিনে, কিন্তু ইলিশ মাছ চিনে না। তাইলে আমার কথা এবার ক্লিয়ার না ভেজাল আছে জানাইয়েন আপনারা। তাহলে ফাঙ্গাস মাছের কি জাতীয় মাছ রাখা দরকার আছে। দেখছেন জাতীয় ইলিশ, আহারে ইলিশ, এগুলা কিয়া চোখে দেখি স্বপ্নে দেখি না, হয়তো কিয়া আমি চলি গেলে আবার কিয়া আর মা আর একবার সফরে আইলে কইব, "হুত, ওই যে তুই যে দুগা খাবাই দি গেছত, হে দুগা আর নাই", এই অবস্থা আর কি। যাই হোক, ইলিশ মাছ আজকে আনছি, খামু। সবাই ভালো থাকিয়েন আর ইলিশ মাছ লাই দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ। চাই, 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 ওজন দেন, আবার ওজন দেন। কত আছে?
4420 টাকা।
4420 টাকা নাকি 4042 টাকা? নাকি 4042 টাকা? ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট ভাইয়া, আপনি দেখেন আগে আমি কত করে কিনে আনছি।
আমার বরাবর 4000 দিলে হতো কেন?
না, 4400 এত টাকা দিয়ে এমনি ভাইয়া।
কয় টাকা দিতাম তো?
এগুলো দেখা লাগবে না, দেখা লাগবে না, এগুলো দেখার মাছ। কাঁচা রক্ত।